নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবার সুস্থতা কামনা করে আজকের নতুন ব্লগটা শুরু করছি। আর আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে হচ্ছে শুভ সকাল আর শিবরাত্রির দিন। তো আমি প্রথমেই ফ্রেশ হয়ে নিয়েছি, আর এই যে স্নান করে রেডি হয়ে গেছি। এটা একটা কুর্তি আর প্লাজো সেট, আর সঙ্গে পরেছি একটা সোনার দুল। খুব হালকা করেই সেজে নিয়েছি, মন্দিরে পুজো দিতে যাব বলে। আর এই কুর্তিটা আমার খুব স্পেশাল মানুষ একজন গিফট করেছিল ভ্যালেন্টাইন্স ডেতে। তো এটা হচ্ছে শিবের মাথায় জল ঢালার জন্য কী কী নিয়েছি দেখো। কাঁচা দুধ নিয়েছি, তার মধ্যে একটু গঙ্গার জল, একটুখানি হচ্ছে মধু, টক দই আর হচ্ছে ঘি, এইটা দিয়েছি। আর তার সাথে দিয়েছি সিদ্ধি। আমি আগে জানতাম না কী কী দিতে হয়, তো দিদার থেকে জিজ্ঞাসা করাতে দিদা আমাকে বললো এইগুলো দিতে হয়। তোমরা কি আর কি কি দাও বলো তো একটুখানি আমাকে। আর এই যে পাঁচ রকমের গোটা ফল নিচ্ছি, দেখো আপেল আছে, কলা, শসা, পেয়ারা আর বেল নিয়েছি, সঙ্গে নারকেল নিয়েছি। আমার খুব ইচ্ছা ছিল লেবু দেওয়ার, কিন্তু লেবুটা না বাবা আনেনি জানো তো। শাঁকালু ছিল, শাঁকালু আমার দিতে ইচ্ছা করছিল না, কারণ শাঁকালুর তলাটা একটু কীরকম যেন ছিল, মাটি ফাটি লাগা, তো খুব ইচ্ছা ছিল। তারপরে দেখছি ফলালা যাচ্ছে, তার তার থেকে আবার লেবু, আঙুর আর হচ্ছে খেজুর কিনে নিলাম। দেখো ইচ্ছা থাকলে কিন্তু ঠিক মানে ভগবান ঠিক মিলিয়ে দেয়। আমি কি মানে কোন ইয়েতে দেখো ফলালা যাচ্ছিলো, আমি আবার গিয়ে কিনেও আনলাম। সাথে একদম নিখুঁত করে বাছা বেলপাতা আর হচ্ছে ফুল নিয়েছি, সেগুলো মাই বেছে রেখেছিল। আর একটু আলতা পরে নিয়েছিলাম, আর পরে নিয়েছি নুপুর, না হলে দেখো এগুলো আর পরাই হয় না। তো এই যে বেরিয়ে যাচ্ছি পুজো দিতে। আমাদের বাড়ির সামনে অফিসার্স ক্লাব আছে, মানে ওখানে আর কি মিলিটারিদের ট্রেনিং হয়। তো সেখানে হচ্ছে শিবের মন্দির আছে, সব সময় ঢোকা যায় না। তো এখানে হচ্ছে শুধুমাত্র প্রত্যেক সোমবার আর কি, যেদিন আর কি শিবের পুজো হয়, শুধু সেই দিনই সব মানুষের ঢোকার জন্য খোলা থাকে, নইলে বন্ধই থাকে। তো ঠাকুরমশাই একটু আগেই বেরিয়ে গেল, তো সবাই দেখছি নিজে নিজেই পুজো করছে, তো আমিও তাই করে নিলাম। আমি কাটা ফল কটা এনেছিলাম দেখেছোই তোমরা, আর ঘিয়ের প্রদীপ এনেছিলাম। তো ঘিয়ের প্রদীপ জ্বালালাম, ভালো করে মানে আরতি করলাম, ধূপ জ্বালালাম, কিন্তু দেখছি ঠাকুরমশাই নেই, তাই কাটা ফলগুলো আর পুজো দেওয়া হলো না। তা এবারে জলটা ঢেলে ভালো করে প্রণাম করে নিচ্ছি, আর ঠাকুরের থেকে একটু আশীর্বাদ নিয়ে নিচ্ছি। মা আমাকে ভিডিওটা করে দিচ্ছে, আর হচ্ছে ডালাগুলো একটু এগিয়ে এগিয়ে দিচ্ছে। আর এটা কী করছি বলো তো, মহাদেবের পাটা একটু চিপে দিচ্ছি। আমাকে জেঠিমা বলতো ওরা নাকি আগে মানে ওদের ঠাকুরমশাই নাকি শিখিয়েছিল যে ঠাকুরের পা ব্যথা থাকে তো ওরা একটু টিপে দিবি, তো সেটাই আমাকে শিখিয়েছে। তো এই যে কাটা ফলটা কী করবো, যার জন্য একটুখানি ঠাকুরের কাছ থেকে ছুঁয়ে নিয়ে আসছি, কারণ পুরোহিত তো নেই, তা কী করবো আবার ফিরিয়ে আনবো, যার জন্য ছুঁয়েই নিয়ে আসছি। দেখো বাইরে কি রোদ্দুর, এই রোদেই গেলাম হেঁটে হেঁটে। আর এদিকে বৌদি দিয়ে গেছে প্রসাদ, পাশের বাড়িতে ওদেরও শিব মন্দির আছে। আর এই যে পেয়ে গেছি ওই অফিসার্স ক্লাব থেকে খিচুড়ি দিয়েছে। আর এই যে চরণামৃত নিয়ে নিয়েছি, আর এই চরণামৃতটা খেয়েই আজকের উপোসটা ভাঙবো। আর ওই খিচুড়িটা রেখে দেবো, সেটা রাত্রির বেলাতে খেয়ে নেবো, কারণ এখন চতুর্দশী তো খিচুড়িটা খাবো না।
শেষ হলে তারপরে। তো এই যে এদিকে আমি দেখেছো নেল পালিশটা পরেছি, মাঝে মাঝে ইচ্ছা একটা এরকম কায়দা কানুন করার। আর এইদিকে হচ্ছে সকাল থেকে জল টল খাইনি বলে খুব ইচ্ছা করছিল লস্যি খেতে, তাই মা আমাকে টক দই ঘরে ছিল দেখে বানিয়ে দিয়েছিল। আর দুপুরবেলা কি খেলাম জানো? দুপুরবেলাতে হচ্ছে সাবু মাখা খেলাম। শিবের যে কোনো পুজোতে নীল পুজো হোক মা করে, তখনও সাবু মাখা হয়। সাবু মাখা খেতে আমার বেশ ভালোই লাগে। এই যে সাবুটা আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম, আর কলা আর চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর নারকেলটা আর কোড়ার সময় ছিল না, যার জন্য ভালো করে মেরে মেরে ফাটিয়ে মিক্সিতেই আর কি গ্রাইন্ড করে নিয়েছি। দিয়ে সেটা দিয়ে খুব ভালো করে সাবুটা মেখে খেলাম, বেশ ভালোই টেস্ট হয়েছে। তোমরা আর কী কী দাও সাবু মাখাতে জানিও তো। আর এই যে কয়েকটা ফল নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর রাত্রিবেলা চতুর্দশী ছেড়ে যাওয়াতে খিচুড়িটা খেয়ে নিয়েছিলাম ডিনারে। কেমন লাগলো ব্লগটা জানিও।